নতুন হাউস ড্রাইভারের চাকরিতে আসবেন আর আপনাকে চেক করবে না, এটা কখনো হতে পারে না। আরবিরা এত ফেরেস্তা নয়। তো আমি আপনাদেরকে দেখাই আজকে আমাকে কিভাবে পরীক্ষা করতেছে। আজকে আমার চার বছর পাই এই ঘরে শেষ হয়ে গেছে, আজকে আমি বাড়িতে চলে যাব। আর আমাকে চেক কিভাবে করতেছে আমি আপনাদেরকে দেখাই। গাড়িতে কি ফেলে রেখে গেছে, এমন ভাবে রাখছে জিনিসটা, যেহেতু আমি দেখি আবার নাও দেখি, এমন ভাবে রাখছে। আজকে আমি চলে যাব, এতদিন আমাকে চেক করে নাই, কারণ আজকে ওনাদের একটা সুযোগ আছে। আজকে আমি দেশে চলে যাব, আজকে আমি ওনাদের কিছু নিয়ে যাই কিনা, আমি মানুষটা কিরকম, এটা পরীক্ষা করার জন্য ওদের কাছে খুব ভালো একটা সুযোগ। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাড়িতে কেউ নাই, সিগারেট এটা কালকে রাত্রে এভাবে ফেলছে ম্যাডামে, এভাবে এখনো থেকে গেছে। আমি মাত্র এখন গাড়ি নিয়ে বের হয়েছি, চা খাবো। এই যে দেখেন আমি আমার রুম থেকে এক দেড়হাম নিয়ে আসছি, একটা চা খাবো। তো চা খাওয়ার জন্য আসছি, গাড়িটা একটু চেক করছি কিছু রয়েছে কিনা, আমার কিছু রয়েছে কিনা, তো একটু চেক করতেছি। যে দেখেন, এই যে দেখেন টাকা, এই টাকাটা আমি আপনাদেরকে টাকাটা দেখাই কত টাকা, আমি গণি না এখনো। এই যে দেখেন টাকা, এটা চেক করতেছে আমাকে, আমি জানি চেক করতেছে জিনিসটা কি আমি নিয়ে যাই কিনা, নাকি ওনাদেরকে আমি দেখে ফোন করি, এটা আসলে ওনারা চেক করতেছে। কারণ আমি যদি এই টাকাটা নিয়ে চলে যাই তাহলে ওরা কি আমাকে ধরতে পারবে? অবশ্যই ধরতে পারবে, কারণ আমার ভিসা ওদের নামে, আমার সদ্য গোষ্ঠী পর্যন্ত ওরা বের করে ফেলতে পারবে। সর্বোচ্চ একদিন সময় লাগবে ওনাদের, একদিনের সময় লাগবে না আমাকে বের করতে, কারণ আমার সদ্য গোষ্ঠীর ঠিকানা ওদের কাছে আছে। তো দেখেন কত টাকা এখানে আছে, আমি গুনতেছি। এগুলি, এটা পাঁচশো টাকার নোট, পাঁচশো, এটাও পাঁচশো, এক হাজার, এটা দুইশো, দুইশো দেড়হাম, বারোশো, তেরো, এগুলো একশো টাকা করে, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, কত গুনছিলাম আমি ভুলে গেছি মনে হয়, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো গুনছিলাম, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এখানে দুই হাজার চারশো টাকা আছে। এই দুই হাজার চারশো টাকা বাংলার প্রায় এক লক্ষ টাকা। আমি এই টাকাটা নিয়ে কি ওদের চলে যাবো কিনা, আসলে এটা আমাকে চেক করতেছে। এই সর্বপ্রথম আজকে চার বছর পরে সর্বপ্রথম আমাকে চেক করতেছে, কারণ আজকে চলে যাব, আমি টাকাটা নিয়ে চলে গেলে হয়তোবা আমার আমার কি হবে, এই এক লাখ টাকা নিয়ে আমার কি হবে, কিন্তু আমার কারণে পরবর্তীতে কোনো বাংলাদেশিকে ওরা কোনো কাজে রাখবে না, বাংলাদেশিদের বদনাম হয়ে যাবে। তো যারা হাউস ড্রাইভার চাকরি করেন, এরকম অনেক সময় অনেক ঘটনা ঘটে যায়, ছোটখাটো ছোটখাটো একটা জিনিস রেখে যায়, হয়তোবা আমরা বলতে পারি, আমরা বুঝি না ওরা কি আমাকে চেক করতেছে না চেক করতেছে না। আসলে যে একবার একবারে ছোট একটা জিনিস রেখে যাবে আপনাকে চেক করার জন্য, আপনি জিনিসটা পাওয়ার পরে ওদেরকে ব্যাক করছেন কিনা। তো যারা হাউস ড্রাইভারের চাকরি করতেছেন বা হাউস ড্রাইভারের চাকরি নতুন যারা আসবেন, যারা নতুন আসবেন বিশেষ করে তাদেরকে চেকটা বেশিরভাগ সময় করবে। আর যারা পুরন হয়ে গেছেন তাদের কথা তো আর বললাম না, তারা আমার থেকেও ভালো এক্সপেরিয়েন্স আছে হাউস ড্রাইভার সম্পর্কে।
তো ছোটোখাটো জিনিস নিয়ে কখনো লোভ করবেন না। যদি আল্লাহ আপনার নসিবে রাখে, এই এক লক্ষ টাকা না, এরকম এক এক হাজার লক্ষ টাকা আপনার কপালে আল্লাহ।